আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, গণহত্যা সিন্ডিকেট চক্র বললেন ডক্টর শফিকুর। জামায়াতের এমন ভাব যে ক্ষমতায় চলে এসেছে বললেন গয়েশ্বর। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, আমরা কোনো দলকে নির্বাচন থেকে দূরে রাখার পক্ষে না। জানাবো শেখ রেহানা পরিবারের দুর্নীতি, কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। এবং সর্বশেষ জানাবো কুড়িগ্রামে আওয়ামী লীগ নেত্রী ও ইউপি চেয়ারম্যান গ্রেপ্তার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ রাজনৈতিক দল নয়, গণহত্যা সিন্ডিকেট চক্র বললেন ডক্টর শফিকুর। আগে জুলাই আগস্টে গণহত্যার বিচার হোক, তারপর আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্ন। এ মন্তব্য করে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা গণহত্যা সিন্ডিকেট চক্র। পারলে Sheikh Hasina ফিরে এসে নিজেকে দেশপ্রেমিক প্রমাণ করুক। আর আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা চাই গণহত্যার সঙ্গে যারা জড়িত তাদের বিচার হোক, তাদের দলের বিচার হোক। Sheikh Hasina কে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা তো নিজেদের দেশপ্রেমিক দাবি করেন, তো দেশপ্রেমিক হলে আসেন না, বিচার মোকাবেলা করুন। আমাদের নেতাদের মিথ্যা মামলায় ফাঁসি দিয়েছেন, আপনারা তো প্রকাশ্যে গণহত্যা চালিয়েছেন। আওয়ামী লীগের হাতে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে জামায়াত ইসলামী উল্লেখ করে তিনি বলেন, জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করার চার দিন পর তারা নিজেরাই নিষিদ্ধ হয়েছেন। দলটির প্রধান বলেন, স্বাধীনতার পর থেকে বিভেদ তৈরি করে দেশটাকে টুকরো টুকরো করা হয়েছে। যুদ্ধক্ষেত্রে অনেকেই জীবন দেয়, কিন্তু এভাবে বুক পেতে জীবন দেওয়া আবু সাইদের ঘটনা বিরল। আবু সাইদ মুক্তির মহানায়ক। জুলাই আগস্টে শহীদরা যে জন্য জীবন দিয়েছে, সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে। হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে বেঁচে আছেন, তারা এখন জিন্দা শহীদ। তিনি বলেন, ভোলার গ্যাস সারা দেশে যাক, তবে সবার আগে বরিশালে আসুক। আর একটি সেতু বরিশাল থেকে ভোলায় যাক। ভোলা সহ পুরো বরিশাল বিভাগকে উন্নত দেখতে চাই। আমাদের যদি আল্লাহ সুযোগ দেন তাহলে বরিশালবাসীর সব দাবি পূরণের চেষ্টা করব। আর যদি বিরোধী আসনেও থাকি তবে আপনাদের দাবিগুলো তুলে ধরবো। কর্মী সম্মেলনের সভাপতি বরিশাল মহানগর জামায়াতের আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর বলেন, ঈদগাহ মাঠে যাতে সম্মেলন হতে না পারে তার ষড়যন্ত্র করা হয়েছিল। সব বাধা উপেক্ষা করে অনুষ্ঠান সফল করতে যারা সহযোগিতা করেছেন তাদের ধন্যবাদ জানান তিনি। তিনি বিগত সময়ে বাতিল হওয়া সব প্রকল্প চালু করার দাবি জানান। সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, বিগত ফ্যাসিবাদী সরকার ইসলাম নির্মূল করার উদ্দেশ্যে সাবেক আমির মাওলানা মতিউর রহমান নিজামী সহ জামায়াতের নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে। তারপর জামায়াত নেতারা পালিয়ে যায়নি। তিনি বলেন, ফ্যাসিবাদীরা এখনো চক্রান্ত করছে, আর কোন ফ্যাসিবাদকে দেশে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। প্রশাসন ও সরকারি দপ্তর সমূহে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ভোটার তালিকা সঠিকভাবে তৈরি করতে হবে। সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, বিভেদ নয়, ঐক্য ধরে রাখতে হবে।
জনমত তৈরি করে ফ্যাসিবাদের কবর রচনা করতে হবে। আগামী নির্বাচন ফেয়ার পদ্ধতিতে হতে হবে। যারা পালিয়ে গেছে তারা ছাড়া এই বিষয়ে দেশের সব দল একমত হয়েছে। সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মোয়াজ্জম হোসাইন হেলাল বলেন, ফ্যাসিবাদরা পালিয়ে গেছে, ফ্যাসিস্টরা পালিয়ে গেছে। নতুন বাংলাদেশ গড়তে তার ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে এগিয়ে যেতে হবে। সেই বাংলাদেশ গড়তে জানমাল দিয়ে পাশে থাকার আহ্বান জানান তিনি। ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, বরিশাল থেকে নতুন করে ইসলামী আন্দোলন শুরু হয়ে তা দেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল ছাড়িয়ে যাবে। নতুন এই বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। তিনি বলেন, যারা ত্যাগের রাজনীতি করে তাদের দেশ ত্যাগ করতে হয় না, আর যারা ভোগের রাজনীতি করে তারা দেশ ত্যাগ করতে বাধ্য হয়। স্বাগত বক্তব্যে জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে সুরা সদস্য ও বরিশাল জেলা আমির অধ্যাপক মোহাম্মদ আব্দুল জব্বার বলেন, পালিয়ে যাওয়া সরকার মনে করেছিল হত্যা করে, জেলে দিয়ে, খুন করে, ফাঁসি দেওয়ার ময়না আয়নাঘর দিয়ে ইসলামী আন্দোলন দমন করা। এত কিছু করেও তা সম্ভব হয়নি। তারা ভুলে গিয়েছিল এই জমিন, এই দেশ আল্লাহর। যারা সতেরো বছর অত্যাচার নির্যাতন করেছে তারা পালিয়ে গেছে। এদেশের মানুষ নিশ্চয়তা চায় তা যাতে দেশে আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতা না আসে। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ফয়সাল আহমেদ বা শান্তর বাবা জাকির হোসেন বলেন, আমাদের সন্তানরা যে ইচ্ছা নিয়ে শহীদ হয়েছে সেই ইচ্ছা পূরণ করতে হবে। তাদের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করার আহ্বান জানান তিনি। সনাতন ধর্মের মানুষের পক্ষে বক্তব্য দেন অসীম কুমার হালদার। তিনি বলেন, এদেশের হিন্দু সম্প্রদায় বেশি কিছু চায় না, তারা চায় শুধু শান্তি। পাঁচ আগস্টের পর আমার এলাকায় হিন্দুদের উপর কোনো হামলা হয়নি। আমাদের খোঁজ রেখেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। এছাড়া তেমন কাউকে পাইনি। আমরা শান্তি চাই, আমরা কারো কাছে মাথা বিক্রি করব না। জামাতের এমন ভাব যে ক্ষমতায় চলে এসেছে, বললেন গয়েশ্বর। BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, জামাত একলা চলনীতি অবলম্বন করেছে। তারা এমন ভাব করছে যেন ইতিমধ্যেই ক্ষমতায় চলে এসেছে। আমরা মনে করি ক্ষমতায় আনার মালিক জনগণ। সুষ্ঠু অবাধ নির্বাচনই আমাদের একমাত্র দাবি। ভারতের সঙ্গে সম্পর্ক এবং সীমান্ত হত্যার বিষয়ে প্রশ্নের জবাবে তিনি বলেন, সীমান্তের হত্যা চলছেই, তবে BNP কখনো দেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের সঙ্গে সম্পর্ক করার পক্ষে নয়। সম্পর্ক হবে সমতার ভিত্তিতে দেশের জাতীয় স্বার্থ রক্ষা করে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, আমরা কোনো দলকে নির্বাচন থেকে দূরে রাখার পক্ষে না। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, আমরা কোনো দলকে নির্বাচন থেকে দূরে রাখার পক্ষে না। তবে যারা জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধ করেছে তারা নির্বাচনে অংশ নেবে কিনা, ভবিষ্যতে ক্ষমতায় যাবে কিনা তার সিদ্ধান্ত নেবে দেশের জনগণ ও রাজনৈতিক দল। বদিউল আলম মজুমদার বলেন, চল্লিশ ভাগের কম ভোট পেলে সেই আসনে ভোট বাতিল, এমন সুপারিশ করা হয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বলেন, এছাড়া গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধে জড়িতদের নির্বাচনে প্রার্থী হতে পারবে না বলে সুপারিশ করা হয়েছে। কোনো অসৎ উদ্দেশ্য নয়, নির্বাচনী অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে নির্বাচন ব্যবস্থা সংস্কার প্রস্তাব করা হয়েছে। তিনি বলেন, সাংবিধানিক দায়িত্ব পালনে ব্যর্থতার দায়ে বিগত তিন প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের বিচারে কমিশন গঠন করা হবে। নিরপেক্ষ তদন্ত করে তাদের বিচার করা প্রয়োজন।
শেখ রেহানা পরিবারের দুর্নীতি কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশ ছেড়ে পালানোর পর দুর্নীতির ছড়ে কাবু হচ্ছে হয়ে গেছেন শেখ রেহানার মেয়ে টিউলিপ। তছনছ হয়ে গেছে তার রাজনৈতিক জীবন। যুক্তরাজ্যে মন্ত্রীর পদ থেকে পদত্যাগে বাধ্য হয়েছেন, তার বিরুদ্ধে চলছে তদন্ত। আর বাংলাদেশে তার পারিবারিক দুর্নীতির অনুসন্ধানে কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। পরিবারের অন্য সদস্যদের পাশাপাশি সদ্য সাবেক এই ব্রিটিশ মন্ত্রী টিউলিপের মা বাবার নামেও বিপুল সম্পদ পাওয়া যাচ্ছে। দুদকের অনুসন্ধানে গাজীপুর মহানগরীর কানাই এলাকা তিরিশ বিঘার বাগান বাড়িতে আছে বিশাল পুকুর, শান বাঁধানো ঘাট, অভিজাত ডুপ্লেক্স ও বাংলোর খোঁজ মিলেছে। প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি এখন অনেকটা পরিত্যক্ত। দেখভালের জন্য আছেন দুজন কেয়ারটেকার, আর যুক্তরাজ্য থেকে বাবা শফিক আহমেদ সিদ্দিক মাঝে মধ্যে খোঁজ খবর নেন। শুধু এই বাগান বাড়ি নয়, গাজীপুরের রেহানা পরিবারের বিপুল সম্পদের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। এসব সম্পদের দালিলিক তথ্য উপাত্ত সংগ্রহ করতে কাজ করছে সংস্থার অনুসন্ধান টিম। দুদক থেকে প্রাপ্ত নথি সূত্র ধরে যুগান্তরের অনুসন্ধানে পাওয়া গেছে চাঞ্চল্যকর এসব তথ্য। সরেজমিনে দেখা গেছে, জয়দেবপুর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত গাজীপুর মহানগরীর কানাইয়া এলাকায় সেখানে খোঁজ পাওয়া গেছে টিউলিপস টেরিটরি নামের বিশাল বাগানবাড়ি। কাঁচা পাকা রাস্তা আর সবুজে ঘেরা নয়ানাভিরাম এই বাগানবাড়ির মালিক পতিত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বোন শেখ রেহানার পরিবার। মেয়ে টিউলিপ সিদ্দিকী নামে বাগানবাড়িটির নামকরণ করা হয়েছে টিউলিপস টেরিটরি। বাগানবাড়ির ভেতরে সাদা টাইলসে মোড়ানো নাম ফলকে ইংরেজিতে লেখা টিউলিপস টেরিটরি। কানাইয়া, গাজীপুর, পঁচিশ ডিসেম্বর দু হাজার আট। রক্তরাঙা ফুলে মোড়ানো প্রধান ফটকের দেওয়ালে লেখা বাগান বিলাস। কালো শহর কালো লোহার ফটক পার হয়ে ভেতরে ঢুকতেই চোখ আটকে যায় সরাসরি সুপারি বাগানে। সেখানে দায়িত্বপ্রাপ্ত তরুণ এক কর্মচারী জানান, শুনেছি এই বাগান বাড়ির মালিক শেখ রেহানা পরিবার। আবার এলাকার লোকজন বলে এটার মালিক তারেক সিদ্দিক। তিনি তবে ওনাদের সঙ্গে কখনো দেখা হয়নি। শুনেছি এটা ওনাদের, আমরা চাকরি করি এখানে, ওনাদের ফ্যাক্টরিও আছে। ডিসপোজেবল অ্যাপ্রন, সার্জিক্যাল গাউন এখনো এগুলো এখানে তৈরি করে সিএমএইচ এভার কেয়ার হাসপাতালে আমরা সাপ্লাই দিই। আরেক কর্মচারী জানান, আমি ছয় মাস ধরে এখানে চাকরি করি, সবাই বলে এটা শেখ রেহানা বাউন্ডারি। এলাকার লোকজন এটাকে শেখ রেহানার বাউন্ডারি হিসেবে চেনেন। স্থানীয় লোকজন জানান, এখানে শেখ রেহানা, তারেক সিদ্দিক ও তার ভাইদের পাশাপাশি চারটি বাংলো বাড়ি আছে। এক একটির আয়তন তিরিশ বিঘার কম নয়। এখানে এখন প্রতি শতাংশ জায়গার দাম গড়ে পাঁচ লাখ টাকা। সেই হিসেবে চারটি বাংলোর জায়গার দাম অন্তত একশো পঁয়ষট্টি কোটি টাকা। এক কর্মচারী জানান, পাঁচ আগস্টের পর স্থানীয় লোকজন দেওয়ালের টপকে বাগানে বাড়ির ভেতরে ঢুকে অভিজাত বাংলোতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। বাংলোতে থাকা সব মালামাল হামলাকারীরা নিয়ে যায়। স্থানীয় এক বাসিন্দা জানান, আগে সব জায়গায় এক বাউন্ডারির মধ্যে ছিল, এখন ভেতর দিয়ে আলাদা আলাদা বাউন্ডারি দেওয়া হয়েছে। রেহানা তার দেবর তারেক সিদ্দিক, রফিক সিদ্দিক তিরিশ বিঘা করে ভাগ করে নিয়েছেন বলে তারা জানতে পেরেছেন। বিদ্যুৎ বিল পরিশোধের জন্য তাদের আলাদা নামে মিটারও রয়েছে। বাগান বাড়ির ভেতরে সারি সারি গাছের মাঝে পাকা রাস্তার ধরে পাঁচ থেকে সাত মিনিট হেঁটে যাওয়ার পরই বিশাল আকৃতির পুকুর, লাল টাইলসে মোড়ানো শান বাঁধানো ঘাট, ঘাটলার পাশে বসার জন্য পাকা ছাউনি, পাশে আরেকটা পুকুর দেখতে দিঘির মতো বিশাল। দৃষ্টিসীমার মধ্যে শত শত রাজহাঁসের কলকাকলিতে মুখর বাগান বাড়ি। হাঁস মুরগির জন্য আছে পৃথক টিনের শেড। প্রত্যক্ষদর্শীদের একজন বলেন, এখানে প্রতি বছর শীতের সময় শেখ রেহানা ছেলে মেয়ে ও নাতি নাতনিদের নিয়ে এই বাগান বাড়িতে আসতেন। বাগানের ভেতর বড় ডুপ্লেক্স বাংলোতে তারা থাকতেন। তিন থেকে পাঁচ দিনও তারা সেখানে অবস্থান করতেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।